হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Shampa Happy Life চ্যানেলে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। আমি অনেক ভালো আছি। আর আজকে তোমাদের সাথে ভিডিওটি আমি এখন থেকে শুরু করলাম। তো গতকাল রাতে আমি যে মটরশুঁটির কচুরি করেছিলাম, কড়াইশুঁটির কচুরি, সেই কচুরির পুরটা অনেকটাই বেঁচে ছিল। তো ভাবলাম পুরটাকে ফেলে দেবো। তো সকালবেলা চার পাঁচটা ওই পুর দিয়ে চার পাঁচটা পরোটা করে নিলাম। তো চলো সঙ্গে থাকো।
असारै महिनामा पानी पर्यो रुझाउने, एक्लो यो मेरो मन कसरी बुझाउने, भन्थिन् है मैच्याङले रुँदै धरहरा। नौ डाँडा पारी छ कम्पनी सारा, बिछोडको बेलैमा, बिछोडको बेलैमा।
তো ফাইনালি পরোটা করে আমি চা বসিয়ে দিয়েছি, দেখো তোমরা। তো এই দেখো আমার পরোটাগুলো করে ঢেকে রেখে দিয়েছিলাম, আর ওদিকে চা বানিয়ে নিলাম, চা দিয়ে পরোটা খাবো। তো সকাল সকাল চা দিয়ে পরোটা খেয়ে নিচ্ছি। এখন সকাল না, এখন সময় হচ্ছে 10:30 বাজে। তো চা খেয়ে এদিকে আমার মাছ ফ্রিজে ছিল, মাছটাকে নিয়ে আমি নুন হলুদ ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আজকে তোমাদের পুরো রান্নাটা শেয়ার করতে পারবো না, কারণ তোমরা তো জানোই আমার ঘর ভাঙা, আমাকে ওখানে গিয়েও কাজ করতে হচ্ছে। তো এইদিকে আমি মাছটা ভেজে, আলুটা ভেজে আর মশলাটা দিয়ে নিচ্ছি। দিয়ে টমেটো দিয়ে যে মাছের ঝোলটা যেভাবে রোজ রান্না করি ওভাবেই মাছের ঝোলটা রান্না করব। আর এদিকে আমি অন্য গ্যাসে ডাল বসিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে ডাল। তো দেখো টমেটো দিয়ে ডাল বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না হবে মাছ, টমেটো, ডাল আর একটু মাছের ডিম ছিল, ওই ডিমটার মধ্যে আমি বেসন, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, বেসন আর চালের গুঁড়ো, কারণ ধনে পাতা নেই, না হলে ধনে পাতা দিতে পারতাম, তো নেই। এইদিকে দেখো আমার ডাল রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে আজকে পুরোটা শেয়ার করতে পারিনি। আর এদিকে এই যে মাছটাও রান্না হয়ে গেছে। তো রান্না বান্না করে এই যে আমি এখন খেতে বসে পড়েছি, ছেলে মেয়ে আর আমি খেতে বসে পড়েছি। তো এই দেখো রান্নাটা তোমাদের আরেকবার দেখিয়ে দিই, এই যে ডাল, মাছ। আর এখন সময় 4:30, মানে রান্না করে খেয়ে দিয়ে আবার ঘরের কাজ করেছিলাম, তোমাদেরকে দেখাইনি। তো 4:30 বাজে, কলে আবার জল আসার পরে আমি স্নান টান করে নিলাম।
করে আর এখন সময় হচ্ছে সন্ধ্যে 7টা। আমি আমার বাপের বাড়ি চলে এসেছি। মেয়ে শুয়ে শুয়ে ফোন দেখছে, কারণ তোমাদের দাদাভাই নাইট ডিউটি চলে যাবে, আর আমারও ভালো লাগছিল না বাড়িতে থাকতে, তো তার জন্য মায়ের মানে বাপের বাড়ি চলে এসেছি। এখানে আসলে দিদির মেয়ে আমরা সবাই মিলে গল্প করি, বেশ ভালোই লাগে মনটা। আর বাড়িতে তোমাদের দাদাভাই ডিউটি চলে যায়, ছেলে পড়তে চলে যায়, একা একা না ভালো লাগে না, তো তার জন্যই আমি চলে আসি এখানে। তো আসার পরে এই যে বসে বসে গল্প করছি। তো তারপর খেতে বসে গেলাম, ছেলের ভাত মেয়ে মেখে দিচ্ছে, আর ওদিকে আমরাও সবাই খেতে বসে পড়েছি। তারপর খেয়ে দিয়ে এই যে শুয়ে পড়েছি। ভিডিওটি আর বড় করলাম না, ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে। আর সবাইকে গুড নাইট।